স্থিতিশীল অর্থনীতি গড়তে বিশ্ব নেতাদের আহ্বান প্রধান উপদেষ্টার; বৈষম্য কমাতে ৫ অগ্রাধিকার পরামর্শ। এস আলম ও ৩ ভাইয়ের দুর্নীতি মামলা, ইন্টারপোলে রেড নোটিশ জারির নির্দেশ ঢাকা জজ আদালতের। গাজায় আরও ৮৫ ফিলিস্তিনিকে হত্যা, জাতিসংঘে ইসরায়েলি বর্বরতার নিন্দা ইরান, সিরিয়া ও নরওয়ের। সমৃদ্ধ ও স্থিতিশীল অর্থনীতি গড়তে বিশ্ব নেতাদের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘ সদর দপ্তরে এক অনুষ্ঠানে এই আহ্বান জানান তিনি। তাগিদ দেন টেকসই উন্নয়ন লক্ষ্য অর্জনে আরও কার্যকর অর্থায়নের। বৈষম্য কমাতে তুলে ধরেন ৫টি অগ্রাধিকার পরামর্শ।
যুক্তরাষ্ট্র সফরে টেকসই উন্নয়ন নিয়ে জাতিসংঘ সদর দফতরে এক অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা। এতে সমৃদ্ধ ও স্থিতিশীল অর্থনীতি গড়তে বিশ্ব নেতাদের আহ্বান জানান ডক্টর মোহাম্মদ ইউনূস। দারিদ্র্য ও বৈষম্যের সমস্যা সমাধানে তুলে ধরেন ৫টি অগ্রাধিকারের কথা।
I stand before you with a clear message from over a billion people. We want peace, dignity and opportunity for sustainable development. And in this context, let me highlight a few key priorities for the LDCs.
তিনি বলেন, দারিদ্র্য কারো স্বপ্নের পথে বাধা হতে পারে না। নির্ভরশীল জনগোষ্ঠী যা বলতে চায় তা শুনতে প্রস্তুত থাকতে হবে।
Global financial architecture must be overhauled to make it equitable, representative and fit for purpose. We call the quota and governance reforms in the Bretton Woods institutions, expanded representation and meaningful role of LDCs in their policy making.
জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাবের সঙ্গে বৈঠক করেন ডক্টর ইউনূস। সৌজন্য সাক্ষাৎ করেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস, স্পেনের রাজা ষষ্ঠ ফেলিপে, জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা ও ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগের সঙ্গে। পরে ইউএস বাংলাদেশ বিজনেস কাউন্সিলের অনুষ্ঠানে যোগ দেন বাংলাদেশ সরকার প্রধান। উপস্থিত ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরও। এর আগে ডোনাল্ড ট্রাম্পের সংবর্ধনায় অংশ নেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সুবিধাজনক সময়ে বাংলাদেশ সফরের আহ্বান জানান মার্কিন প্রেসিডেন্টকে। আহমেদ সোহাগ, channel 24।
গণতন্ত্রে উত্তরণের দিকে হাঁটছে বাংলাদেশ, তাই রাজনৈতিক দলগুলোকে সংস্কারের প্রতি শান্তিপূর্ণ প্রতিশ্রুতি দেখাতে হবে। বাংলাদেশ সফর নিয়ে ব্রাসেলসে এক প্রতিবেদনে এই মতামত দিয়েছে ইইউ মানবাধিকার বিষয়ক উপকমিটি। তারা জানায়, অন্তর্বর্তী সরকার স্বচ্ছ ও অন্তর্ভুক্তিমূলক প্রক্রিয়ায় প্রতিযোগিতামূলক নির্বাচনের চেষ্টা করছে। এতে সহযোগিতা করবে ইউরোপীয় ইউনিয়ন।
১৬ থেকে ১৮ সেপ্টেম্বর ইউরোপীয় সংসদের মানবাধিকার বিষয়ক উপকমিটির ৫ সদস্যের প্রতিনিধি দলটি বাংলাদেশ সফরে দেখা করেন প্রধান উপদেষ্টা, রাজনৈতিক দল ও সুশীল সমাজের সাথে। মূলত বাংলাদেশের নির্বাচন পূর্ববর্তী মানবাধিকার এবং রোহিঙ্গা সংকট নিয়ে হালনাগাদ পরিস্থিতি সম্পর্কে জানতে এই সফর। প্রতিনিধি দলটি ব্রাসেলসে ফিরে নিজেদের সংসদে বাংলাদেশ সম্পর্কে তাদের প্রতিবেদন প্রকাশ করে, যেখানে বলা হয়, বিশ্বে যখন চারিদিকে গণতন্ত্রের অবনতি হচ্ছে, তখন Bangladesh গণতন্ত্রের পথে উত্তরণের দিকে হাঁটছে।
Will take place as they should, and how they're seeking to ensure that they are carried out. And that's what we've seen with the interim government.
তাই রাজনৈতিক দলগুলোকে সংস্কারের প্রতি শান্তিপূর্ণ উপায়ে প্রতিশ্রুতি দেখাতে হবে।
They've indicated that's what they really are striving for. So it's was very positive mission on that side. And then on the other side of the mission, Chair, you've already talked about this.
যখন বিশ্বে নাটকীয়ভাবে গণতন্ত্র অবনতির পথে, তখন Bangladesh পথ পরিবর্তন করে দেখিয়েছে যে গণতন্ত্রের পথে যাওয়া যায়।
The idea was to visit the Rohingya refugee camp. And it is tough when you go to a camp where there are more or less more than a million people living there, the largest refugee camp in the world, and all of the challenges
তারা চেষ্টা করছে গণতন্ত্রের দিকে যাওয়ার, আর এজন্য সংস্কার কার্যক্রম হাতে নিয়েছে। আশা করছি সামনে নির্বাচন হবে এবং তা প্রতিযোগিতামূলক হবে, যা হওয়া উচিত। অন্তর্বর্তী সরকার এর জন্য চেষ্টা করছে।
So first of all, on political developments on Bangladesh itself, it is clear that Bangladesh is in a pivotal moment in its history, and it's really an opportunity for meaningful progress.
এটি পরিষ্কার যে Bangladesh ইতিহাসে দেশটি বর্তমানে একটি উল্লেখযোগ্য পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। এটি একটি সুযোগ সত্যিকারের অগ্রগতির।
We see that elections might be approaching very soon, and we heard from across the board widespread calls for transparent, inclusive, and credible democratic processes.
শিগগিরই সামনে হয়তো নির্বাচন অনুষ্ঠিত হবে। বাংলাদেশের ভেতরে গ্রহণযোগ্য গণতান্ত্রিক প্রক্রিয়ায় সকলেই নির্বাচনটি স্বচ্ছ ও অন্তর্ভুক্তিমূলক দেখতে চায়।
who participated
And these
EU সদস্যরা কথা বলেন Rohingya নিয়েও।
in mission, namely
বলেন, সম্প্রতি Ukraine যুদ্ধ এবং গাজা সংকটের কারণে রোহিঙ্গা সংকটের বিষয়টি মানুষ ভুলে যাচ্ছে।
আমাদের সফরের দুটি উদ্দেশ্য ছিল। একটি হচ্ছে অন্তর্বর্তী সরকারের সংস্কার কার্যক্রম পর্যালোচনা করা ও গণতান্ত্রিক উত্তরণে মানবাধিকার পরিস্থিতি দেখা।
I'd also like to warmly thank the Ambassador of the European Union in Dhaka, Mr.
দ্বিতীয়টি হচ্ছে প্রায় ভুলতে বসা Rohingya পরিস্থিতি।
Miller, and his entire team for their hospitality and hard work in helping us achieve the objectives of our mission.
সরকারের সংস্কার কাজ নিয়ে এখনও কিছু চ্যালেঞ্জ রয়ে গিয়েছে। এক্ষেত্রে আমাদের সহযোগিতার প্রস্তাব করেছি।
Our mission had a twofold objective. Firstly, to support the reform agenda currently being put in place by the
Morshed Hasib, Channel 24, Dhaka.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
দুর্নীতি মামলায় এস আলম ও তার ৩ ভাইয়ের বিরুদ্ধে ইন্টারপোলে রেড নোটিশ জারির নির্দেশ দিয়েছেন আদালত। দুদকের আবেদনে এই আদেশ দেন ঢাকা মহানগর দায়রা জজ আদালতের বিচারক সাব্বির ফয়েজ। এর আগে এস আলম গ্রুপের চেয়ারম্যান এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম সহ ৯ জনের বিরুদ্ধে মামলা করে দুর্নীতি দমন কমিশন। আসামিদের বিরুদ্ধে ৫৪৮ কোটি টাকা আত্মসাতের অভিযোগ আনা হয়। এছাড়া ৯টি নাম সর্বস্ব প্রতিষ্ঠানের নামে ১,০৭৭ কোটি ১১ লাখ টাকা আত্মসাতের অভিযোগে পৃথক মামলা হয় সাইফুল আলম সহ ৩১ জনের বিরুদ্ধে।
জুলাই আন্দোলনে রাজধানীর চানখারপুলে আনাস সহ ৬ জনকে হত্যায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ ৮ পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে অষ্টম দিনের সাক্ষ্য আজ। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল ১-এ এই সাক্ষ্য নেওয়ার কথা রয়েছে। ১১ আগস্ট চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের সূচনা বক্তব্যের পর প্রথম সাক্ষী হিসেবে সাক্ষ্য দেন শহীদ আনাসের বাবা শাহরিয়ার খান পলাশ। এদিকে আশুলিয়ায় মরদেহ পোড়ানোর মামলায় সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ১৬ আসামির বিরুদ্ধে নেওয়া হবে সপ্তম দিনের সাক্ষ্য। বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল ২-এ সাক্ষ্য গ্রহণ ও জেরা অনুষ্ঠিত হবে। মুন্সিগঞ্জের গজারিয়ায় বিএনপি নেতাকর্মীদের ওপর আওয়ামী লীগ কর্মীর হামলায় অন্তত ২০ জন আহত হয়েছেন। বুধবার সন্ধ্যায় উপজেলার হোসেন্দি ইউনিয়নের টান বলাকিচর এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, গত ৫ আগস্ট সরকার পতনের পর বিএনপির কার্যালয় ভাঙচুরের ঘটনায় মামলা হয় আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে। দীর্ঘদিন পালিয়ে থাকার পর ফিরে এসেই চড়াও হন বিএনপি সমর্থিতদের ওপর। এর জেরে এই সংঘর্ষে জড়ান দুপক্ষ। এ ঘটনায় ২০ জন আহতদের মধ্যে গুলিবিদ্ধ হয় একজন। আশঙ্কাজনক অবস্থায় ৪ জনকে ঢাকা মেডিকেলে পাঠানো হয়েছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় এলাকায় আতঙ্ক বিরাজ করছে। শারদীয় দুর্গোৎসব ঘিরে মন্দির মণ্ডপে চলছে সাজসজ্জা। কারিগরদের তুলির আঁচড়ে স্পষ্ট দেবীর অবয়ব। উৎসব নির্বিঘ্ন করতে নড়াইল, মৌলভীবাজার ও মানিকগঞ্জে থাকছে কড়া নিরাপত্তার বলয়।
শেষ সময়ে প্রতিমা সাজাতে ব্যস্ত কারিগর। তুলির আঁচড়ে স্পষ্ট হচ্ছে দেবীর মমতা আর শক্তি। দিনরাত এক করে কাজ করছে নড়াইলের কারিগররা। প্রতিমা সাজসজ্জায় যোগ হচ্ছে নিত্য নতুন রং আর ধরন। সেই সাথে চলছে ঢাকঢোলের প্রস্তুতি।
কাজ চলতেছে এখন সকাল থেকে রাত ২টো পর্যন্ত কাজ করতেছি।
এইরকম পূজা কখনো হয়নি, এবার খুব আনন্দ হবে।
এবার প্রশাসন সর্বাধিক সহযোগিতা আমাদের আশ্বাস দিয়েছে এবং ইতিমধ্যে কাজ শুরু করেছে।
প্রশাসন জানিয়েছে, নড়াইল জেলার প্রতিটি মণ্ডপে থাকবে যৌথ বাহিনীর সদস্যরা।
আইন শৃঙ্খলা বাহিনী, আমাদের পুলিশ বাহিনী, আমাদের সেনাবাহিনী, সবাই আমরা প্রত্যেকেই আমাদের যার যার জায়গা থেকে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করছি।
মানিকগঞ্জেও পূজা ঘিরে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে জোরসোরে। শিল্পীর তুলি স্পর্শে ফুটে উঠছে সৃজনশৈলীর অনন্য কারুকাজ। সেই সাথে শারদীয় উৎসব ঘিরে আলোকসজ্জায় ঝলমল করছে শহর থেকে গ্রামের অলিগলি।
হিন্দু মুসলমান সবাই মিলে আমরা আনন্দ ফুর্তি করব।
এখানে কোনো ব্যত্যয় ঘটতেছে না, সকলের সহযোগিতায় আমরা সুন্দরভাবে পূজা পার করে দিতে পারবো।
জেলা পুলিশের পক্ষ থেকে তিন স্তর বিশিষ্ট নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এর মধ্যে আমাদের গুরুত্বপূর্ণ মণ্ডপগুলোতে ফিক্সড ফোর্স থাকবে।
মৌলভীবাজারেও শেষ সময়ে যেন দম ফেলার ফুরসত নেই কারিগরদের। তুলির আঁচড়ে সাজছে দেবী দুর্গা, খড়মাটি ছাপিয়ে স্পষ্ট দেবীর অবয়ব।
প্রতি বছর দুর্গাপূজা আসলে আমাদের কাজও বৃদ্ধি পায়। আমরা আশা করি আমাদের পারিশ্রমিক যেন বৃদ্ধি পায়।
যে পারিশ্রমিকটা এখন আমরা পাইতেছি এটা কিন্তু আসলেই না, এই আমাদের পোষানোর মতো হয় না।
শুধু প্রতিমা নয়, প্রস্তুতি চলছে মণ্ডপ সাজানোরও। রঙিন আলো আর নকশার ছোঁয়ায় সাজছে প্রতিটি মণ্ডপ। পুলিশ জানায়, উৎসব নির্বিঘ্ন করতে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
সকল ঝুঁকিগুলোকে আমরা চিহ্নিত করেছি এবং সে আলোকে কিন্তু আমাদের নিরাপত্তা ব্যবস্থা আমরা সাজিয়েছি।
এবছর মৌলভীবাজার জেলায় ১০০৮টি মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। Rowshanara Tania, Channel 24।
দেশের বাইরের খবর জানাবো পর্যায়ে। একের পর এক আন্তর্জাতিক স্বীকৃতি এবং জাতিসংঘের যুদ্ধবিরতির আহ্বান গাজায় বিন্দুমাত্র কমাতে পারেনি ইসরায়েলি হামলার তীব্রতা। একদিনে আরও ৮৫ ফিলিস্তিনিকে হত্যা করেছে জায়নবাদী সেনারা, যা একদিন আগের মৃতের মোট সংখ্যার দ্বিগুণ। এদিন যুদ্ধের নিয়ম ভেঙে ফের আশ্রয়কেন্দ্রে নিরস্ত্র ফিলিস্তিনিদের উপর তাণ্ডব চালায় আইডিএফ। নুসেইরাত শরণার্থী শিবিরের আল আহলি স্টেডিয়ামে আশ্রিতদের তাঁবু দুমড়ে মুচড়ে দেয় জায়নবাদীরা। এতে ৭ নারী ও ২ শিশুসহ প্রাণ যায় ১২ জনের। এদিকে ছোট করে হলেও আছে প্রতিরোধের খবরও। ইসরায়েলের এলিয়াত বন্দরে ড্রোন হামলা চালায় ইয়েমেনি হুথি বিদ্রোহীরা। এতে আহত হয় ২২ জন। এদিন জাতিসংঘে গাজায় ইসরায়েলি নৃশংসতার নিন্দা জানায় ইরান, সিরিয়া ও নরওয়ের নেতারা।